নমস্কার বন্ধুরা, ভারতের Chandrayaan-3-এর ইতিহাস তৈরির এক বছর পূর্ণ করতে চলেছে। গত বছর 23শে আগস্ট Chandrayaan-3 চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে একটি রেকর্ড তৈরি করেছিল। তখন থেকেই Chandrayaan-3 মিশন নিয়েই আলোচনা চলছে। ভারতের এই তৃতীয় moon mission মহাকাশ খাতে বিস্ময়কর কাজ করেছে। Chandrayaan-3 মহাকাশ খাতে স্টার্টআপদের উৎসাহিত করেছে। প্রাক্তন ইসরো বিজ্ঞানী নবীন নারায়ণন সুসংবাদ দিয়েছেন। তিনি বলেছেন যে ইসরো এর Chandrayaan-3 মিশনের ঐতিহাসিক সাফল্য অনেক স্টার্টআপের দৃষ্টি আকর্ষণ করেছে। তামিলনাড়ুর শিল্পমন্ত্রী টিআরবি রাজাও বলেছেন যে মহাকাশ বিজ্ঞানী এবং ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার ইসরোর কৃতিত্ব উদযাপন করা উচিত। ইসরোর জন্যই অনেক দিক খুলেও গিয়েছে। প্রাক্তন ইসরো বিজ্ঞানী নবী নারায়ণন রাজা এবং মহাকাশ প্রযুক্তি এক্সিলারেটর ভ্যানাম উৎক্ষেপণের অংশও নিয়েছিলেন। এর সঙ্গে যুক্ত ছিলেন সহ-প্রতিষ্ঠাতা সমীর ভারতরাম এবং হরিহরন বেদামূর্তি। ভারতরাম বলেছেন যে আমরা এই বছর প্রায় 6টি স্টার্টআপের মূল্যায়ন করছি আমাদের দক্ষতা প্রদানের জন্য। ভারতীয় মহাকাশ অর্থনীতিতে আনুমানিক 13 বিলিয়ন মার্কিন ডলার, যা 10 বছরে তা 44 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছবে বলে আশা করা হচ্ছে। ইভেন্টে আয়োজিত একটি ফায়ারসাইড চ্যাটে নারায়ণন বলেছিলেন যে যদিও মহাকাশ প্রযুক্তিতে প্রায় 189টি স্টার্টআপ রয়েছে, তাদের মধ্যে বেশিরভাগ 50 বছর আগের ইসরো যে কাজ করেছিল তাতে নিযুক্ত রয়েছে। গত বছর ইসরো তৃতীয় চাঁদ মিশন অর্থাৎ Chandrayaan-3 চালু করেছিল। এর উদ্দেশ্য ছিল 14 দিন ধরে চাঁদে অবস্থান করা এবং চাঁদ সম্পর্কিত সমস্ত তথ্য সংগ্রহ করা। 2019 সালে ভারতের দ্বিতীয় চান্দ্র অভিযান শেষ মুহূর্তে সফল হতে পারেনি। এমন পরিস্থিতিতে গোটা বিশ্বের চোখ ছিল Chandrayaan-3 মিশনের দিকে। 2023 সালের 23শে আগস্ট চাঁদের দক্ষিণ মেরুতে Chandrayaan-3 অবতরণ করলে সারা বিশ্বের বিজ্ঞানীদের মধ্যে আনন্দের ঢেউ বয়ে যায়। দক্ষিণ মেরুতে পৌঁছানো প্রথম দেশ হয়ে ওঠে ভারত। এরপরে বিক্রম ল্যান্ডার এবং প্রজ্ঞান রোভার 14 দিন ধরে চাঁদ নিয়ে গবেষণা করে এবং বিজ্ঞানীদের কাছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে। তার ফলে ভারত সরকারও ওই 23শে আগস্টকেই ভারতীয় মহাকাশ দিবস হিসাবে ঘোষণা করেছে বন্ধুরা। তো এই ছিল মূলত আজকের একটি তথ্য। এই ছোট্ট তথ্যমূলক ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের সরকার এটি ঠিক করেছে কি ভুল করেছে, এবং তোমাদের মতামত অবশ্যই দেবেন বন্ধুরা। তো আমি মনে করি আমার দিক থেকে যে এটা দরকার ছিল যে এরকম একটা দিন হিসাবে যেটা আমরা মহাকাশ দিবস হিসাবে পালন করবো এরকম দিনকে, এটা একটা খুশির সংবাদ। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে আমার সাথে জুড়ে থাকবেন এইরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।